আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বিভিন্ন ভাতাভোগীরা রয়েছেন এবং ভাতার আপডেট তথ্য পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অথবা ভিডিওতে ক্লিক করেছেন, তো আপনাদের সবার উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আমি আপনাদের সমস্ত কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। অনেকেই কিন্তু অনেক ধরনের কমেন্ট করেছেন এবং ভাতার সর্বশেষ আপডেট কি এবং ভাতার টাকা কেউ পেয়েছে কিনা এখনো পর্যন্ত। আজকে কিন্তু ভাতার পেরোল পাঠানোর, অর্থাৎ প্রত্যেকটা জেলা, উপজেলা এবং সমাজসেবা অফিস হতে কিন্তু আপনাদের ভাতার টাকা পাঠানোর, ভাতার টাকার যে নির্ভুল পেরোল সেটা কিন্তু পাঠানোর শেষ তারিখ ছিল আজকে 12টা পর্যন্ত। এবং অলরেডি কিন্তু আপনাদের সমাজসেবা অফিস থেকে অথবা যার যার যে নির্ভুলভাবে যে ভাতাভোগীরা রয়েছে প্রত্যেকের নির্ভুল পেরোল কিন্তু পাঠানো হয়ে গিয়েছে এবং আজকেই কিন্তু শেষ তারিখ ছিল। এর আগে কিন্তু পূর্ববর্তী 15 তারিখ, 7 থেকে 15 তারিখের মধ্যে ভাতার যে নির্ভুল পেরোল, ভাতাভোগীদের নির্ভুল পেরোল সেটা লিস্ট করে সেটা পাঠানোর কথা ছিল এবং পরবর্তীতে সেই কাজটা সঠিক সময়ে সম্পূর্ণ না হওয়ার কারণে কিন্তু 7 দিন সময় আরও বৃদ্ধি করা হয়েছিল, যার কারণে আজকে কিন্তু আপনাদের পেরোলটা পাঠানো শেষ হয়ে গিয়েছে। এবং অনেকেই আমাকে প্রশ্ন করতেছে কোন ভাতার টাকা আগে দেওয়া হবে অথবা ভাতার টাকা কি দেওয়া শুরু হয়ে গিয়েছে কিনা, অথবা এখনো পর্যন্ত কেউ ভাতার টাকা পেয়েছে কিনা, অথবা পেলেও কত টাকা করে পাবে। ইতিপূর্বেই কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করেছি যে আপনারা কত টাকা করে পাবেন এবং ভাতার টাকা এক্স্যাক্টলি আপনারা কত তারিখে পাবেন অথবা পেরোল পাঠানোর কতদিনের মধ্যে ভাতার টাকা আপনাদের অ্যাকাউন্টে আসবে। এবং অনেকেই প্রশ্ন করেছে আপনাদের যে পুজোর আগে টাকাটা আসবে কিনা, সেটাও কিন্তু অনেক প্রশ্ন এসেছে এই ধরনের। তো আমি আপনাদের সমস্ত কমেন্টের রিপ্লাই দিব এবং সমস্ত প্রশ্নের অ্যান্সার দিয়ে দিব, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য প্রত্যেককেই অনুরোধ জানাচ্ছি। তো ভাতার টাকার সর্বশেষ আপডেট কি এই বিষয়ে আপনাদেরকে জানিয়ে রাখছি। ভাতার টাকার সর্বশেষ আপডেট হচ্ছে আপনারা ভাতার টাকা, বিভিন্ন ভাতার টাকা, সেটা হোক প্রতিবন্ধী উপবৃত্তির টাকা, এক কথা হচ্ছে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় যেসব ভাতাভোগীরা রয়েছে অথবা যে যারা যারা ভাতা পেয়ে থাকে তাদের টাকাটা কিন্তু অলরেডি আপনাদের নির্ভুল পেরোল পাঠানো শেষ এবং পেরোল অনুযায়ী কিন্তু আপনাদের বাংলাদেশ ব্যাংক হতে কতজনের পেরোল পাঠানো হয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনাদের যে বরাদ্দটা রয়েছে সেটা কিন্তু বাংলাদেশ ব্যাংক হতে পাশ করা হবে। অল্প কিছুদিনের মধ্যেই পেরোলটা পাশ করতে হয়তো বা 2 থেকে 4 দিন সময় লাগবে অথবা এক সপ্তাহের মতো সময় লাগবে। এক সপ্তাহ পর থেকে অথবা 2 সপ্তাহ, 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে যার যার টাকাটা পাঠানো হবে। এবং বিশেষ ক্ষেত্রে ট্রাই করা হচ্ছে যে পুজোর আগে টাকাটা কোনোভাবে দেওয়া যায় কিনা। পূর্ববর্তী বছরগুলোতে কিন্তু পুজোর আগে টাকাগুলো যার যার অ্যাকাউন্টে পাঠানো হয়ে গিয়েছে। এবং গর্ভবতী ভাতার টাকা কবে পাবেন এই প্রসঙ্গেও কিন্তু প্রশ্ন করেছেন। গর্ভবতী ভাতার টাকাও কিন্তু আপনারা একসাথে টাকা পেয়ে যাবেন, অর্থাৎ এই যে টাকাটা ছাড়া হবে, অর্থাৎ প্রথম কিস্তির যে টাকাটা ছাড়া হবে 2025 সালে, সেই প্রথম কিস্তির টাকার সাথে কিন্তু সমস্ত টাকাটা আপনারা পেয়ে যাবেন এবং উপবৃত্তির টাকাটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন একসাথে, কারণ এই বাজেটটা কিন্তু একসাথে পাশ করা হবে। তো আপনাদের টাকাটা পেতে পেতে পুজোর কয়েক একদিন আগে অথবা 2-3 দিন আগে এরকম সময় আপনাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে, অথবা অক্টোবরের শুরুর সপ্তাহ থেকে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ঢোকা শুরু হয়ে যাবে। কারণ আপনাদের পেরোল পাঠানোর 1 থেকে 2 সপ্তাহ, মিনিমাম 1 সপ্তাহ লাগবে এবং সর্বোচ্চ 2 সপ্তাহ এর মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাগুলো পাঠানো হয়ে যাবে। এবং আরও যারা যারা প্রশ্ন করেছেন, এখনও পর্যন্ত কিন্তু কেউ ভাতার টাকা পায়নি। অনেকে প্রশ্ন করেছে ভাতার টাকা কেউ পেয়েছে কিনা, এখনও পর্যন্ত কিন্তু কারো অ্যাকাউন্টে টাকাটা পাঠানো হয়নি। আপনারা টাকাটা পেলে কিন্তু অবশ্যই জানতে পারবেন আমাদের ভিডিওর মাধ্যমে। তো ভাতার টাকার সর্বশেষ আপডেট জানতে এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা আমার ভিডিওটা সবার আগে দেখতে পারবেন না, অথবা ভাতার টাকার আপডেট কিন্তু আপনারা পাবেন না সঠিক সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।